হজ কাকে বলে?
কাকে বলে?
আল হাজ্জু লুগাতান আল ইরাদা।
আল হাজ্জু লুগাতান আল ইরাদা।
হজের আবিধানিক অর্থ হলো ইচ্ছা করা, সংকল্প করা।
হজের আবিধানিক অর্থ হলো ইচ্ছা করা, সংকল্প করা।
শরীয়তের পরিভাষায় হজ বলা হয় আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলী আদায় করার মাধ্যমে সম্মানিত বাইতুল্লাহর জিয়ারত করার ইচ্ছা করাকে হজ বলা হয়।
শরীয়তের পরিভাষায় হজ বলা হয় আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলী আদায় করার মাধ্যমে সম্মানিত বাইতুল্লাহ জিয়ারত করার ইচ্ছা করাকে হজ বলা হয়।
আবার বলছি, হজের আবিধানিক অর্থ ইচ্ছা করা, সংকল্প করা।
আবার বলছি, হজের আবিধানিক অর্থ ইচ্ছা করা, সংকল্প করা।
পরিভাষায়, শরীয়তের পরিভাষায় হজ বলা হয় আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলী পালন করার মাধ্যমে সম্মানিত বাইতুল্লাহ জিয়ারত করার সংকল্প করাকে হজ বলা হয়।
পরিভাষায় হজ বলা হয় আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলী পালন করার মাধ্যমে সম্মানিত বাইতুল্লাহ জিয়ারত করার সংকল্প করাকে হজ বলা হয়।
এবার হজ করার জন্য পাঁচটি শর্ত, অর্থাৎ যেই পাঁচটি শর্ত পালন থাকলে মানুষের উপরে হজ করা ফরজ হবে।
এবার হজ করার জন্য পাঁচটি শর্ত, অর্থাৎ যেই পাঁচটি শর্ত পালন থাকলে মানুষের উপরে হজ করা ফরজ হবে।
তো এই পাঁচটির শর্তের মধ্যে এক নাম্বার শর্ত হলো মুসলমান হওয়া, অর্থাৎ যিনি হজ, যার উপরে হজ করা ফরজ তাকে মুসলমান হতে হবে।
তো এই পাঁচটি শর্তের মধ্যে এক নাম্বার শর্ত হলো মুসলমান হওয়া, অর্থাৎ যিনি হজ, যার উপরে হজ করা ফরজ তাকে মুসলমান হতে হবে।
দুই নাম্বার শর্ত হলো বিবেকবান হওয়া, বুদ্ধিমান হওয়া, পাগল না হওয়া।
দুই নাম্বার শর্ত হলো বিবেকবান হওয়া, বুদ্ধিমান, পাগল না হওয়া।
তিন নাম্বার শর্ত হলো বালেগ হওয়া, অপ্রাপ্ত বয়স্ক না হওয়া।
তিন নাম্বার শর্ত হলো বালেগ হওয়া, বয়স্ক না হওয়া।
চার নাম্বার শর্ত হলো আজাদ বা স্বাধীন হওয়া।
চার নাম্বার শর্ত হলো আজাদ বা স্বাধীন হওয়া।
যেহেতু আগের যুগে গোলাম বা দাসীর প্রথা ছিল, এজন্য এই শর্তটি প্রযোজ্য, আজাদ বা স্বাধীন হওয়া।
যেহেতু আগের যুগে গোলাম বা দাসীর প্রথা ছিল, এজন্য এই শর্তটি প্রযোজ্য, আজাদ বা স্বাধীন হওয়া।
পাঁচ নাম্বার শর্ত হলো দৈহিক ও আর্থিকভাবে সামর্থ্যবান হওয়া।
পাঁচ নাম্বার শর্ত হলো দৈহিক ও আর্থিকভাবে সামর্থ্যবান হওয়া।
তো এজন্য হজ করার ক্ষেত্রে মানুষকে, মুসলমানকে শক্তির দিক থেকেও, শারীরিক শক্তির দিক থেকেও সামর্থ্যবান হতে হবে, আর্থিক দিক থেকেও সামর্থ্যবান হতে হবে।
তো এই জন্য হজ করার ক্ষেত্রে মানুষকে, মুসলমানকে শক্তির দিক থেকেও, শারীরিক শক্তির দিক থেকেও সামর্থ্যবান হতে হবে, আর্থিক দিক থেকেও সামর্থ্যবান হতে হবে।
তো আমাদের দেশে বেশিরভাগ মানুষ তখনই হজ করতে যায় যখন শরীরের চার ভাগের তিন ভাগ শক্তি শেষ হয়ে যায়।
তো আমাদের দেশে বেশিরভাগ মানুষ তখন হজ করতে যায় যখন শরীরের চার ভাগের তিন ভাগ শক্তি শেষ হয়ে যায়।
অথচ হজ করার জন্য পূর্ব শর্ত হলো শারীরিক শক্তি সম্পূর্ণরূপে থাকা এবং অর্থনৈতিকভাবেও সচ্ছল থাকা, দুই দিক থেকেই সচ্ছল থাকা।
অথচ হজ করার জন্য পূর্ব শর্ত হলো শারীরিক শক্তি সম্পূর্ণরূপে থাকা এবং অর্থনৈতিকভাবেও সচ্ছল থাকা, দুই দিক থেকেই সচ্ছল থাকা।
হজ মানে ইবাদত মূলত দুই প্রকার, একটা হলো শারীরিক ইবাদত আর একটা হলো আর্থিক ইবাদত।
ইবাদত মূলত দুই প্রকার, একটা হলো শারীরিক ইবাদত, আর একটা হলো আর্থিক ইবাদত।
শারীরিক ইবাদত যেমন নামাজ আদায় করা, রোজা পালন করা, এগুলো ইবাদত পালন করার জন্য আমাদেরকে অর্থ খরচ করতে হয় না।
শারীরিক শারীরিক নামাজ আদায় করা, রোজা পালন করা, এগুলো ইবাদত পালন করার জন্য আমাদেরকে অর্থ খরচ করতে হয় না।
এবং মালি ইবাদত সেটা হলো যাকাত আদায় করা।
এবং মালি সেটা হলো যাকাত আদায় করা।
যাকাত আদায় করার জন্য অর্থ হলেই হয়, সেখানে শারীরিক কোনো শক্তি ব্যয় করতে হয় না।
যাকাত আদায় করার জন্য অর্থ হয় সেখানে শারীরিক কোনো শক্তি ব্যয় করতে হয়, কিন্তু কিন্তু হজ এটা এমন একটি ইবাদত যেটা শারীরিক এবং আর্থিক দুটো দিক থেকে সামর্থ্যবান হতে হবে।
কিন্তু হজ এটা এমন একটি ইবাদত যেটা শারীরিক এবং আর্থিক দুনো দিক থেকে সামর্থ্যবান হতে হবে। যেহেতু হজ করার জন্য হজের যে কার্যাবলী রয়েছে এগুলো পালন করার জন্য অনেক শক্তির প্রয়োজন হয় এবং হজ পালন করার জন্য অনেক অর্থেরও প্রয়োজন হয়।
যেহেতু হজ করার জন্য হজের যে কার্যাবলী রয়েছে এগুলো পালন করার জন্য অনেক শক্তির প্রয়োজন হয় এবং হজ পালন করার জন্য অনেক অর্থেরও প্রয়োজন হয়।
এজন্য হজ এমন একটি ইবাদত যেটার মধ্যে শারীরিক শক্তিও পরিপূর্ণ থাকতে হবে এবং অর্থনৈতিকভাবেও সচ্ছল হতে হবে।
এজন্য এজন্য হজ এমন একটি ইবাদত যেটার মধ্যে শারীরিক শক্তি পরিপূর্ণ থাকতে হবে এবং অর্থনৈতিকভাবেও সচ্ছল হতে হবে।
আর যখনই এই দুটি শর্ত পাওয়া যাবে তখনই হজব্রত পালন করা ফরজ হবে।
আর যখনই এই দুটি শর্ত পাওয়া যাবে তখনই হজ ব্রত পালন করা ফরজ হবে।
তো দেখা যায় যে শারীরিক শক্তিও আছে এবং অর্থনৈতিক সামর্থ্য আছে, তো এই ব্যক্তি যখন শারীরিক শক্তি সম্পূর্ণরূপে আছে তখন হজব্রত পালন করে না, কিন্তু যখন শারীরিক শক্তি অর্ধেক কমে যায় হজব্রত পালন করতে গিয়ে হজব্রত পালন করার সময় যেই কার্যাবলী করতে হয় সেই কার্যাবলীগুলো অনেকগুলো কাজ সঠিকভাবে সম্পূর্ণরূপে আদায় করতে পারে না।
তো দেখা যায় যে শারীরিক শক্তিও আছে এবং অর্থনৈতিক সামর্থ্য আছে, তো এই ব্যক্তি যখন শারীরিক শক্তি সম্পূর্ণরূপে আছে হজ ব্রত পালন করে না, কিন্তু যখন শারীরিক শক্তি অর্ধেক কমে যায় হজ ব্রত পালন করতে গিয়ে হজ ব্রত পালন করার সময় যেই কার্যাবলী করতে হয় সেই কার্যাবলীগুলো অনেকগুলো কাজ সঠিকভাবে সম্পূর্ণরূপে আদায় করতে পারে না।
এজন্য সামর্থ্যবান এবং দৈহিক শারীরিক শক্তি থাকা শর্ত।
এজন্য সামর্থ্যবান এবং শারীরিক শক্তি থাকা শক্তি থাকা।
এরপরে কোন কোন ব্যক্তিদের উপরে হজ করা ফরজ?
এরপরে কোন কোন ব্যক্তিদের উপরে হজ করা ফরজ?
কোন ব্যক্তির কাছে যদি প্রয়োজন অতিরিক্ত এই পরিমাণ সম্পত্তি থাকে, খুব ভালো করে বুঝবেন যে কোনো ব্যক্তির কাছে যদি প্রয়োজন অতিরিক্ত এ পরিমাণ সম্পদ থাকে যার দ্বারা যানবাহনে করে মক্কায় আসা যাওয়া করতে পারবে এবং যাদের উপরে ভরণ পোষণ করার দায়িত্ব রয়েছে তাদেরকে হজ ব্রত পালন করার সময় যেই পরিমাণ
কোন ব্যক্তির কাছে যদি প্রয়োজন অতিরিক্ত এই পরিমাণ সম্পত্তি থাকে, খুব ভালো করে বুঝবেন যে কোনো ব্যক্তির কাছে যদি প্রয়োজন অতিরিক্ত এ পরিমাণ সম্পদ থাকে যার দ্বারা যানবাহনে করে মক্কায় আসা যাওয়া করতে পারবে এবং যাদের যাদের ভরণ পোষণ করার দায়িত্ব রয়েছে তাদেরকে হজ ব্রত পালন করার সময় যেই পরিমাণ
মানে অর্থের প্রয়োজন সেই পরিমাণ অর্থ যদি থাকে তাহলে ওই ব্যক্তির উপরে হজ ব্রত পালন করা ফরজ।
মানে অর্থের প্রয়োজন সেই পরিমাণ অর্থ যদি থাকে তাহলে ওই ব্যক্তির উপরে হজ ব্রত পালন করা ফরজ।
আবার বলছি, এজন্য বলছি যে মানুষ মনে করে হজ আদায় করার জন্য বা হজ ফরজ হওয়ার জন্য অনেক টাকা কড়ির প্রয়োজন।
আবার বলছি, এজন্য বলছি যে মানুষ মনে করে হজ আদায় করার জন্য হজ হওয়ার জন্য অনেক টাকা প্রয়োজন, আসলে অনেক টাকা পয়সার প্রয়োজন নেই।
আসলে অনেক টাকা পয়সার প্রয়োজন নেই। কোনো ব্যক্তির কাছে প্রয়োজন অতিরিক্ত এ পরিমাণ সম্পত্তি থাকে যেই সম্পত্তির মাধ্যমে, সম্পদের মাধ্যমে যানবাহনে করে সে মক্কায় যাতায়াত করতে পারবে এবং পরিবারের যে সদস্য রয়েছে এই সদস্যদের ভরণ পোষণের জন্য যে কয়েকদিন হজব্রত পালন করবে ওই কয়েকদিন এই পরিবারের সদস্যদেরকে পরিচালনা করার জন্য যেই পরিমাণ অর্থের প্রয়োজন সেই পরিমাণ অর্থ যদি কোনো ব্যক্তির দায়িত্বে থাকে, কোনো ব্যক্তির মালিকানায় থাকে, তাহলে সেই ব্যক্তির উপরে হজ ব্রত পালন করা ফরজ।
কোনো ব্যক্তির কাছে প্রয়োজন অতিরিক্ত এ পরিমাণ সম্পত্তি থাকে যেই সম্পত্তির মাধ্যমে সম্পদের মাধ্যমে যানবাহনে করে সে মক্কায় যাতায়াত করতে পারবে এবং পরিবারের যে সদস্য রয়েছে এই সদস্যদের ভরণ পোষণের জন্য যে কয়েকদিন হজ পালন করবে ওই কয়েকদিন এই পরিবারের সদস্যদেরকে পরিচালনা করার জন্য যেই পরিমাণ অর্থের প্রয়োজন সেই পরিমাণ অর্থ যদি কোনো ব্যক্তির দায়িত্বে থাকে, কোনো ব্যক্তির তাহলে সেই ব্যক্তির উপরে হজ পালন করা ফরজ।
এই হিসাবে দেখা যায় যে বাংলাদেশে অনেক মানুষের উপরেই হজ করা ফরজ।
এই হিসাবে এই হিসাবে যে বাংলাদেশে অনেক মানুষের উপরেই হজ করা ফরজ।
তো যাদের উপরে হজ করা ফরজ, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দান করুন এবং হজ ব্রত পালন করার তৌফিক দান করে দিন।
তো যাদের উপরে হজ করা ফরজ, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দান করুন এবং হজ ব্রত পালন করার তৌফিক দান করে দিন।
এহরাম বাঁধা অবস্থায় সাতটি কাজ নিষিদ্ধ।
এহরাম অবস্থায় সাতটি কাজ, অর্থাৎ যখন হজ করার জন্য এহরাম বাঁধে, তো এই এহরাম বাঁধা থেকে নিয়ে হজ ব্রত পালন করা শেষ হওয়া পর্যন্ত সাতটি নিষিদ্ধ কাজ রয়েছে।
অর্থাৎ যখন হজ করার জন্য এহরাম বাঁধে, তো এই এহরাম বাঁধা থেকে নিয়ে হজ ব্রত পালন করা শেষ হওয়া পর্যন্ত সাতটি নিষিদ্ধ কাজ রয়েছে। এক নাম্বার, মাথার চুল মুন্ডন করা, অর্থাৎ মাথার চুল মুন্ডন করা যাবে না।
এক নাম্বার, এক নাম্বার মাথার চুল মুন্ডন করা, অর্থাৎ মাথার চুল মুন্ডন করা যাবে না।
এহরাম বাঁধা অবস্থায় দ্বিতীয় নিষিদ্ধ কাজ হলো এহরাম বাঁধার পর সুগন্ধি ব্যবহার করা যাবে না।
এহরাম বাঁধা অবস্থায় দ্বিতীয় নিষিদ্ধ কাজ হলো এহরাম বাঁধার পর সুগন্ধি ব্যবহার করা যাবে না।
তৃতীয় নাম্বার, সহবাস করা যাবে না।
তৃতীয় নাম্বার, সহবাস করা যাবে না।
চতুর্থ নাম্বার, উত্তেজনা সহ স্বীয় স্ত্রীকেও স্পর্শ করা যাবে না।
চতুর্থ নাম্বার, উত্তেজনা সহ স্বীয় স্ত্রীকেও স্পর্শ করা যাবে না।
পঞ্চম নাম্বার, কোনো প্রাণীকে শিকার বা হত্যা করা যাবে না।
পঞ্চম নাম্বার, কোনো প্রাণীকে শিকার বা হত্যা করা যাবে না।
ছয় নাম্বার, জামা, টুপি, পায়জামা, পাগড়ি ও মোজা পরিধান করা যাবে না।
ছয় নাম্বার, জামা, টুপি, পায়জামা, পাগড়ি ও মোজা পরিধান করা যাবে না।
সাত নাম্বার, মহিলাদের জন্য নেকাব ও স্কার্ফ ব্যবহার করা যাবে না।
সাত নাম্বার, মহিলাদের জন্য নেকাব ও স্কার্ফ ব্যবহার করা যাবে।
এই